বাতিগুলি যখন জ্বলবো দেখার মতো।
আমরা এখন চলে আসছি হচ্ছে একটা রেস্টুরেন্টে যেটার নাম বেলা শেষে। এখানে কারেন্ট নেই, যেহেতু একটু আগে নাকি ভূমিকম্প হয়েছে। তো রেস্টুরেন্টটা খুব সুন্দর, লাইট থাকলে হয়তো আরো ভাল লাগতো। এখানে আমি যে বসছি এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ দোলনা, দোলনা টাইপের। আর এখানে এটা একটা আছে, আর ওই পাশটায় বড় বাবা মামি বসছে। আমি ভাবলাম একটু ঘুরে দেখি, যেহেতু এই পাশে আমাদের আগে আসা হয়নি। রেস্টুরেন্টের ডেকোরেশনটা কিন্তু বেশ সুন্দর। যদি এর মধ্যে কারেন্ট আসে তাহলে হয়তো আমি একটু ভিডিও করতে পারবো। আমি এরকম একটা দোলনাতেই বসে আছি। এই এখানে মানে এই যে এখানে একটা গাড়ির মতো আছে, কেউ যদি বেবি নিয়ে আসে এখানে বসে খেলতে পারবে। আর এখানে এন্টার করতেই কিন্তু এই যে ডেকোরেশনটা এইরকম। যেহেতু কারেন্ট নেই সেহেতু আমি হচ্ছে দেখাতে পারছি না। আর এরপরে হচ্ছে আম্মুকে কখনো নিয়ে আসলে ভেবেছি মানে মামার বাসায় আসলে ওখান থেকে আমরা এখানে আসবো। পুরাটুকুই অন্ধকার, হোপসো কারেন্ট চলে আসবে তখন টা দেখাতে পারবো। ফাইনালি হচ্ছে কারেন্ট চলে আসছে। এতক্ষণ কারেন্ট ছিল না, আমরা খাবার অর্ডার দিয়েছি, আর হচ্ছে মানে খাবারও আসছে আর কারেন্টের সাথে সাথে চলে আসছে।
এই যে মশাও চলে গেল, দেখছো কারেন্ট আসাতে মশা কমলো।
এরপর হচ্ছে আমাদের এখান থেকে বের হওয়ার পালা। তো আমি হচ্ছে আরেকবার একটু ভিডিও করে নিচ্ছিলাম। পাশেই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা একটা ওপেন স্পেস, এখানে হচ্ছে সবাই বসে আড্ডা দিতে পারে। অ্যাজ যারা স্টুডেন্ট আছে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসছে অনেকে, তারা ওখানে বসেই, বেশিরভাগই ওরা ওখানেই বসেছে। তো এই যে বসার কিন্তু অনেক রকম জায়গা আছে, এখানে আপনারাও চলে আসতে পারেন। জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ইনশাল্লাহ আবার এরপরে যখন মামার বাসা যাব সেখানে যাওয়া হবে। তো হচ্ছে রাতের ভিউটাই বেশি সুন্দর এই ডেকোরেশনের জন্য। এরপর আমরা হচ্ছে পাশেই চলে গেলাম। পাশেই হচ্ছে আবার একটা এরকম চায়ের দোকান টাইপের ছিল, এখানে আমরা একটু ভাজা পোড়াও খেলাম, তারপর হচ্ছে চা খেলাম, চাটা খুব টেস্টি ছিল। এরপর আমরা হচ্ছে বাসায় যাব। তো দেখছিলাম পাশে যেই জায়গাটা আছে এখানে ওরা হচ্ছে ঘন্টা হিসাবে নিয়ে খেলে, যারা প্র্যাকটিস করে, বা আমরা তো আইডিয়া নেই, যারা ফুটবল খেলে বা এই টাইপের। এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, এবং আপনাদেরকে সবসময় ধন্যবাদ সবসময় এভাবে পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।